জমি লিখে না দেওয়ায় সাতষট্টি বছর বয়সী মাকে পিটিয়ে তার মাথা ফাটিয়ে দিয়েছেন শাহ আলম নামে এক লোক। দুদিন ধরে হাসপাতালের বেডে কাতরাচ্ছেন আহত মা। শুক্রবার দশই মে ঘটনাটি ঘটেছে সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার হায়দারপুর গ্রামে। আহত শাহনাজ খাতুন ওই গ্রামের শহীদুল ইসলামের স্ত্রী। তিনি কামারখন্দ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। জানা যায়, হায়দারপুর গ্রামে শহীদুল ইসলাম ও শাহনাজ খাতুন দম্পতির দুই ছেলে ও এক মেয়ে রয়েছেন। জমি লিখে না দেওয়ায় শুক্রবার বড় ছেলে শাহ আলমের সঙ্গে কথা কাটাকাটি হয় শাহনাজ খাতুনের। এ সময় মায়ের চলাফেরা করা লাঠি কেড়ে নিয়ে তাকে পেটাতে থাকেন শাহ আলম। এক পর্যায়ে লাঠির আঘাতে মাথা ফেটে যায় শাহনাজ খাতুনের। তাৎক্ষণিক স্থানীয়রা তাকে উদ্ধার করে কামারখন্দ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। তার মাথায় চারটি সেলাই পড়েছে। কামারখন্দ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রেজাউল ইসলাম বলেন, আমি এখনও কোনো লিখিত অভিযোগ পাইনি। অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। হাসিবুল ইসলাম বাপ্পি, দৈনিক আগামীর কণ্ঠ, সিরাজগঞ্জ।